নমস্কার বন্ধুরা, Village kitchen vlog চ্যানেলে আবারও তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে egg chowmin. একদম সাধারণভাবে এগ চাউমিনটা বানাবো, কেননা এই বৃষ্টির সময় হাতের কাছে যদি এরকম চাউমিন থাকে তাহলে কিন্তু আর কিছুর প্রয়োজন হয় না, এতে করে বাড়ির সবার মনটাও ভরে ওঠে। তো এখানে আমি নর্মাল লোকাল মার্কেটের একটা চাউমিন নিয়ে নিয়েছি। এখানে আছে চারশো গ্রাম মতো চাউমিন। তো চাউমিনটাকে প্রথমে আমি টুকরো টুকরো করে ভেঙে নেব। এই ঝড় বৃষ্টির সময় সন্ধ্যা টিফিনে যদি এরকম চাউমিন তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা সকলেই খুব পছন্দ করবে। তো হাতের সামনে যে যে জিনিসগুলো পেয়েছি সেই সব দিয়ে আজকে চাউমিনটা তৈরি করে নিচ্ছি। তো এবার চাউমিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এর সঙ্গে সঙ্গে এর মধ্যে একটু সাদা তেল ব্যবহার করছি, তাতে করে চাউমিনগুলো একটার সঙ্গে একটা লেগে আসবে না। তো জলটা ভালোভাবে ফুটে এলে তার মধ্যে আমি চাউমিনের টুকরোগুলো দিয়ে দেবো। চাউমিনের টুকরো করে নেওয়ার কারণ চাউমিনটা ভাজতে সুবিধা হবে। তো এইভাবে কিছুক্ষণের জন্য প্রায় পাঁচ মিনিটের জন্য আমি চাউমিনটা সেদ্ধ করে নেব। তো দেখো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি একটা চাউমিন দুটো টুকরো করে নিয়েছি। ভেতরে দেখো কোনো সাদা মতো অংশ দেখা যাচ্ছে না, তার মানে চাউমিনটা সেদ্ধ হয়ে এসেছে। তো চাউমিনটা নামিয়ে তার উপরে আমি কিছুটা ঠান্ডা জল দিয়েছি, এতে করে চাউমিনটা আরও বেশি ঝরঝরা হবে। তো এখন আমি চাউমিনটা কিছুক্ষণের জন্য জল ঝরতে রেখে দিলাম। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিলাম দুটো ডিম। তো এগ চাউমিনই তৈরি করব, তো তার জন্য দুটো ডিম ভালো করে ফাটিয়ে নেব। চাউমিন কিন্তু ঘরে রাখা যে কোনো সবজি সঙ্গে করা যায়। তো আজকে আমার হাতের সামনে যা যা ছিল আমি সেটা দিয়ে চাউমিনটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি ডিমটা এখন তেলের মধ্যে দিয়ে দেব। ডিমটা এখন ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। আজকের রেসিপিটা এত সিম্পল হতে চলেছে যে যখন তখন যে কোনো সময় তোমরা এইভাবে চাউমিন তৈরি করে নিতে পারবে, কিন্তু এটা কিন্তু স্বাদে কোনো অংশে কম হবে না। তো চলো এইভাবে ঝুড়ি ঝুড়ি করে ডিমটা আমি ভেজে তুলে নেব এখন। তো এখন ভালো করে ডিমটা ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার আমি আরও খানিকটা তেল অ্যাড করব। তো এই তেলটার মধ্যে আমি তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ অ্যাড করব। বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি অন্য কোনো সবজি বা কিছু ব্যবহার করছি না, পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি আজকে চাউমিনে। তো এখন আমি পেঁয়াজের পরে দিয়ে দেবো ছোট ছোট কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলো। তো পেঁয়াজ লঙ্কা ভালোভাবে দুটোকে সুন্দর করে ভেজে নেব এখন।
পেঁয়াজ আর লঙ্কাটা লো ফ্লেমে দু তিন মিনিট ভেজে নেব। তো এইভাবে লো ফ্লেমে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটা দারুণ কালার ছেড়েছে। এরপরে আমি সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। তো এখানে দেখো হিউজ পরিমাণে চাউমিন ছিল, মানে চারশো গ্রাম মতো চাউমিন ছিল, তার জন্য এই কড়াইটা আমার ছোট পড়ে যাচ্ছিল। তো যেটুকু এখানে ধরেছে আমি সেটুকুই এখন এখানে ভেজে নেব। তো চাউমিনটা এইভাবে সমস্ত কিছুর সঙ্গে মিক্স করে নেব। আর চাউমিনটা কিন্তু একটু পরে লো ফ্লেমে রয়েছে, আমি হাই করে দেবো ফ্লেমটা। হাই ফ্লেমে কিন্তু হাই হিট দিয়ে চাউমিনটা ভাজলে চাউমিনটা কিন্তু আরও বেশি মানে খেতে ভালো হয়। যতটা ভাজা সুন্দর হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আর এখানে যাতে না লেগে যায় আর হচ্ছে যাতে না পুড়ে যায় তার জন্য অনবরত এইভাবে চাউমিনগুলো কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দেখতে হবে। তো এখানে অনেকক্ষণ ধরে আমি চাউমিনটা বেশ মিক্স করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করলাম পরিমাণ মতো লবণ। তো যতটুকু লাগবে ততটুকুই দিয়েছি। তো এখানে দেখো বড় এক চামচ লবণ দিয়ে ভালো করে লবণটার সঙ্গে চাউমিনটা এখন মিক্স করে নেব। যেহেতু চাউমিনটা এই কড়াইটাতে ভাজতে একটু সমস্যা হচ্ছে, অনেকটা পরিমাণ ছিল, আমি এর থেকে অর্ধেকটা তুলে নিয়েছি। তো তুলে নিয়ে আমি এই প্যানটা ব্যবহার করছি। তো এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা দিয়ে তারপরে দেব হচ্ছে ভেজে রাখা ডিমের টুকরোগুলো। তো এখানে অর্ধেকটা চাউমিন নিয়েছি আর অর্ধেকটা ডিমও দিয়েছি। তো এইভাবে এখন সুন্দর করে সমস্ত মশলা এবং ডিম চাউমিনের সঙ্গে মিক্স করে তারপরে আমি চাউমিনটা কিন্তু ভেজে নেব সুন্দর করে। আর এর মধ্যে আমি আজকে কোনো রকম হলুদ ব্যবহার করব না। এরকম সাদা চাউমিন খেতে কিন্তু বেশি ভালো হয়, হলুদটা না ব্যবহার করাই ভালো চাউমিনে। তো এরপরে দেখো আমি আজকে না কোনো ভিনিগার না কোনো সয়া সস কিছুই ব্যবহার করব না। হাতের সামনে যে কটা জিনিস ছিল সেই কটা জিনিস দিয়েই কিন্তু আজকের এই সুন্দর চাউমিনটা তৈরি করে নেব। আর তোমরাও এরকম সন্ধ্যার টিফিনে কিন্তু হাতের সামনে রাখা যে কোনো জিনিস দিয়ে এরকমভাবে চাউমিন রেডি করে নিতে পারো। এতে করে কিন্তু স্বাদে কোনো অংশে কম হবে না আর এটা স্বাস্থ্যকরও হবে। তো এইভাবে করে অবশ্যই ট্রাই করো, এটা সত্যি খুব সুস্বাদু এবং ভালো লাগবে সকলের। তো এরকমভাবে আমি এখন লো হাই মিডিয়াম এইভাবে ফ্লেম চেঞ্জ করে করে ভালো করে ভেজে নিয়েছি। ওদিকে কড়াইয়ের চাউমিনটাও সুন্দর করে ভেজে নিয়েছি। তো দুটো চাউমিন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চাউমিনটা সার্ভ করে দেব। চাউমিনটা কিন্তু আমি বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়েছি আর ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এখন চাউমিনটা প্লেটে বেড়ে নেব। তো এরকম সুন্দর রেসিপি পেতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের এরকম রেসিপি কেমন লাগছে। আর একদম নর্মালভাবে অল্প কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঘরোয়া চাউমিন কিন্তু রেডি। এটা বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবে আর কোনো রকম প্রবলেম হবে না। তো এখানে দেখো চাউমিনটা কত সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো সেটা তো কমেন্টের মাধ্যমে জানাবেই। এছাড়া যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো নেক্সট রেসিপি নিয়ে।